আসসালামু আলাইকুম। কি ভাবতেছেন, মজো খাইলেই এক টাকা ফিলিস্তিন পাইলো? না, এটা ভুল ধারণা। আপনি মজো খাইলেই ফিলিস্তিনি এক টাকা পাইলো না। এটার মধ্যে এই যে একটা কিউআর কোড দেখতেছেন, মোবাইলে, যাদের মোবাইলে কিউআর কোড স্ক্যানার নাই, একটা কিউআর কোড স্ক্যানার নামায়া তারপরে যদি স্ক্যান করেন তাহলেই ফিলিস্তিনি এক টাকা পাইবো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা মজো খাই বা না খাই সেটা কোনো কথা না, আমরা আপাতত কোকাকোলা খাবো না।
কোকাকোলা।
হ্যাঁ, আমরা মজো খাই আর না খাই, কোকাকোলা আমরা খাবো না। আর এই যে মজো যারা খান, মনে করেন যে এক বোতল কিনে খাইলেই মনে হয় এক টাকা ফিলিস্তিন পাইলো, আসলে এটা ভুল ধারণা। যদি কিউআর কোড স্ক্যান করেন তাইলে ফিলিস্তিনি এক টাকা পাবে, আর তাছাড়া পাবে না। তো আপনারা যারা মজো ফিলিস্তিনিকে সাপোর্ট করার জন্য যারা মজো খাবেন, অবশ্যই এই কিউআর কোডটা স্ক্যান করবেন। যদি কিউআর কোডটা স্ক্যান করেন তাহলে এটা ফিলিস্তিনির যারা অসহায় মানুষ আছে তাদের তাদের তহবিলে মজো কোম্পানি যে তহবিল গঠন করছে সেই তহবিলে এক টাকা যোগ হয়ে যাবে। তো আপনারা স্ক্যান করার সাথে সাথে দেখবেন যে প্রতিদিন মানে আজকে আজকের দিনে কয় টাকা কালেকশন হয়েছে বা একদম টোটাল কালেকশন কত, এটা স্ক্যান করলেই সাথে সাথে দেখা যায়। তো আপনারা যারা মজো খাবেন অবশ্যই সতর্কতার সাথে খাবেন আর বোতলটা নষ্ট করবেন না। খাইলেই কিন্তু আসলে ফিলিস্তিন পাইলো না, মনে রাখবেন, অবশ্যই এটা স্ক্যান করতে হবে। তো যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওটা সবাইরে শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই জানে না, বন্ধু বান্ধব অনেকেই জানে না যে আসলে এটা স্ক্যান করতে হয়, স্ক্যান করতে হয় অনেকেই জানে না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।